আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আনন্দে আছেন? আপনারা ভাবছেন আমি এত সুন্দর গার্ডেনের মধ্যে দাঁড়িয়ে প্রচার করছি, এটা কোন দেশের মধ্যে রয়েছে? আমি এখন ওমান দেশে আছি। ওখানে একটা শহর যার নাম মাস্কাট, সেখানে আছি। এই বাগানটা এই মাস্কাট শহরেই খুব সুন্দরভাবে বানিয়েছে আর খুবই যত্ন সহকারে ওরা রেখেছে। এমন গালফ দেশগুলি যখন আপনারা দেখবেন, কিছু দেশেই এমন পাহাড় দেখতে পাবেন। এই ওমান দেশে এটা দেখতে পাবেন। চারদিকে দেখুন কত সুন্দর পাহাড়, সমুদ্র আছে। আসলে এই দেশটা একটা মরুভূমির মধ্যে আছে, আর এই জন্য অনেক কষ্ট করে ওরা এইখানে এত গাছ লাগিয়ে বাগান বানিয়েছে। এখানে সবাই আসে আর তারপর বিশ্রাম করে। এই জন্য এখানকার সরকার এত টাকা খরচা করে মরুভূমিতে এতগুলি গাছ লাগিয়ে সবুজ করেছে। একইভাবে আমাদের জীবনও শুষ্ক জমিতে ঈশ্বর চাইলে সবুজ গাছ লাগাতে পারেন, কারণ উনি হচ্ছেন সর্বশক্তিমান ঈশ্বর। উনি সব কিছুই সামলে নেবেন, চিন্তা করবেন না। হগয় 2 অধ্যায় 5 পদে ঈশ্বর প্রতিজ্ঞা করছেন। কি করছেন জানেন? আমার আত্মা তোমাদের সঙ্গে থাকবে, তাই ভয় করো না। ঈশ্বর প্রতিজ্ঞা করছেন, আমি আমার আত্মাকে তোমাদের মধ্যে রাখব, তোমরা ভয় করবে না। ঈশ্বর আমাদের কাছে প্রতিজ্ঞা করেছেন পবিত্র আত্মাকে আমাদের সঙ্গে রাখবেন। যখন পবিত্র আত্মা আমাদের সঙ্গে থাকবেন, যখন উনার উপস্থিতিতে আপনি পূর্ণ থাকবেন, তখন সবসময় আপনার মধ্যে সাহস থাকবে। ঈশ্বর হচ্ছেন আত্মা, আর যেখানে আত্মা আছে সেখানেই স্বাধীনতা আছে, বাক্যে লেখা। পবিত্র আত্মার কথা আমাদের হালকাভাবে নিলে চলবে না। উনি আমাদের সঙ্গে থাকবেন, মধ্যে থাকবেন, আর সব ব্যাপারে উনি পথ দেখাবেন। যা কিছু আমরা বুঝতে পারি না ঈশ্বর আমাদের বুঝিয়ে দেবেন। উনি আমাদের সঙ্গে থাকেন। ঈশ্বর আমাদের বলছেন, আমি তোমার সঙ্গে থাকব, তোমার ভেতরে বাস করব পবিত্র আত্মা রূপে, আর তাই কোনো ব্যাপারে চিন্তা করতে লাগবে না, তুমি ভয় করবে না। যদি পবিত্র আত্মা আমাদের ভেতরে বাস করেন, তাহলে আমাদের মধ্যে সাহস থাকবে, কোনো সন্দেহ থাকবে না। সকালবেলা ঘুম থেকে উঠে পবিত্র আত্মা দিয়ে আপনি পূর্ণ হয়ে প্রার্থনা করুন। পবিত্র আত্মার উপস্থিতি থাকলে সব রকম ভয় দূর হয়ে যাবে। আর ভয় পাওয়ার পরিস্থিতি থাকলে পবিত্র আত্মার আওয়াজ আসবে, আমি তোমার সঙ্গে আছি, তোমার ভয় পাবার দরকার নেই। এই যে এখন আপনি বাক্যটা শুনলেন, নিশ্চয় পবিত্র আত্মা আপনাকে সঠিক শিক্ষাটা দিয়েছেন। আমার ছেলে, আমার মেয়ে, ভয় করবে না। পবিত্র আত্মা, আপনি আমার মধ্যে বাস করেন, ধন্যবাদ জানাই। পিতা ঈশ্বর, আপনি পবিত্র আত্মাকে দিয়েছেন, ধন্যবাদ।
আমার সব ভয় আপনি পাল্টে দিয়েছেন, তাই প্রশংসা করি। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।